রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ এবং সেনাবাহিনী লাঠিচার্জ করে, আর এতে গুরুতর আহত হন Gono Odhikar Parishad সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন। নূরকে রক্তাক্ত অবস্থায় একটি বেসরকারি হাসপাতাল থেকে পরে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। তার উপর হামলাকে ন্যাক্কারজনক বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে গেছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতারাও। নুরুল হকের ওপর হামলার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে Gono Odhikar Parishad.
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
শুক্রবার সন্ধ্যার পর থেকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় কাকরাইল এলাকা। লাঠিসোঁটা হাতে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল ছোড়াছুড়িতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আইন শৃঙ্খলা বাহিনী দুপক্ষকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও লাভ হয়নি। পরিস্থিতি আরও জটিল হয় গণ অধিকার পরিষদের মশাল মিছিল কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে যেতে চাইলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি তৎপর হয় সেনাবাহিনীও। এ সময় ব্যাপক লাঠিচার্জের মুখে পড়েন Gono Odhikar Parishad সভাপতি নুরুল হক নূর ও তার সাথে থাকা কয়েকজন নেতাকর্মী। চারদিক থেকে উপর্যুপরি লাঠির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন নূর। পরে রক্তাক্ত অবস্থায় প্রথমে একটি বেসরকারি হাসপাতালে ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় নুরুল হক নূর সহ অন্যান্য আহতদের। দলীয় প্রধানের উপর আইন শৃঙ্খলা বাহিনীর এমন আক্রমণে হাসপাতালে বিক্ষোভ করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নিন্দা জানিয়ে বিচার দাবি করেন জড়িতদের।
কিন্তু এইভাবে নৃশংসভাবে গুতিয়ে নুরুল হক নূরকে যেভাবে মারা হয়েছে, এটা অত্যন্ত বোঝা গেছে যে তাকে ইন্টেনশনালি, তাকে টার্গেট করে এটা করা হয়েছে।
অবিলম্বে যারা হামলা চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে।
আমাদের অনেক ঝগড়াঝাটি আছে, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
এই হামলা এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি।
নুরুল হক নুরের উপর লাঠিচার্জের ঘটনার নিন্দা জানিয়ে ফেসবুক স্ট্যাটাস দেন আইন উপদেষ্টা। পরে আসেন হাসপাতালে, সেখানে গণ অধিকারের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন তিনি। সাংবাদিকদের সাথে কথা না বলে বেরিয়ে যান। তবে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এ ঘটনার তদন্ত হবে।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এ ঘটনার প্রতিবাদে আজ সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে Gono Odhikar Parishad. সংশ্লিষ্টদের জবাব দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন দলটির নেতারা।
এই ঘটনার সাথে যারা জড়িত, সেনাবাহিনী এবং পুলিশের যারা জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনবেন। একই সাথে আইজিপি এবং ডিএমপি কমিশনার, এই দুজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
আগামীকালকে গণ অধিকার পরিষদের প্রত্যেকটি ইউনিট, প্রত্যেক জেলা উপজেলায় দুপুর বারোটায় বিক্ষোভ মিছিল করবে।
এদিকে আইএসপিআর বিবৃতিতে বলেছে, শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা অগ্রাহ্য হওয়ার পর সেনাবাহিনী সেখানে মব ভায়োলেন্স ঠেকানোর জন্য বল প্রয়োগে বাধ্য হয়। শুক্রবার রাতের ঘটনায় সেনাবাহিনীর পাঁচ সদস্যের আহত হওয়ার তথ্য দিয়েছে আইএসপিআর। আরও বলা হয়েছে, জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় সেনাবাহিনী বদ্ধপরিকর। Hiron Khan, Channel twenty four, Dhaka.